আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। বিশ্বব্যাপী করোনা এই মহামারীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ এবং রমজানে রোজা রাখা তৌফিক দান করেছেন, এই জন্যে আমরা সবাই শুকরিয়া দান পাঠ করি আলহামদুলিল্লাহ। আজকের এই ভিডিওতে আমি ইনশাআল্লাহ আলোচনা করব কিভাবে আমাদের রোজাটাকে আল্লাহ তাআলার দরবারে কবুল করানো যায়। আর যদি আমরা আল্লাহ তাআলার কাছে রোজা কবুল করাতে চেষ্টা করি, তাহলে প্রথমে যেটা করতে হবে, রোজা সহি করতে হবে। রোজাটাকে আমাদেরকে সহি করতে হবে। আর রোজা আমরা কিভাবে সহি করব, এই জন্য বিভিন্ন বিজ্ঞ উলামায়ে কেরামগণ এবং স্কলাররা, বিভিন্ন স্কলাররা ছয়টি কাজ উল্লেখ করেছেন। এই ছয়টি কাজ রোজা রাখা অবস্থায় যে ব্যক্তি ছয়টি আমল করবে, ছয়টি কাজ করবে, তার রোজা আল্লাহ তাআলার অশেষ রহমতে কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ। আসুন জেনে নেই ছয়টি কাজ কি। এক নাম্বার, চক্ষু হেফাজত, অর্থাৎ অপাত্রে দৃষ্টিপাত না করা। আমরা রোজা রাখা অবস্থায় ইফতারের বাজার করতে হয়, এমনিও বাজার করতে হয়, বাড়ির বের বাইরে বের হতে হয়। বাইরের বাহিরে বের হলে অনেক সময় আমাদের সামনে এমনও মহিলা পড়ে যারা গায়রে মাহরাম, আমাদের জন্য অবৈধ। তাদের সামনে, তারা যদি আমাদের সামনে পড়ে যায়, আমাদের দৃষ্টি নত করে দিতে হবে। এটা তাহলে চোখের হেফাজত হবে। দুই নাম্বার, জবানের হেফাজত। আমরা রোজা রাখতেছি, বাংলাদেশে এমন অনেক জায়গায় দেখা যায় রোজাও রাখতেছি আবার ঝগড়াও করতেছে। না না, এটা করা যাবে না। রোজা রাখতেছি, রোজা রাখা অবস্থায় জবানের হেফাজত করতে হবে, মিথ্যা বলা যাবে না, জবান দ্বারা কারোর কারোর গীবত করা যাবে না। এই ব্যাপারে খেয়াল রাখতে হবে, জবানের হেফাজত করতে হবে। তিন নাম্বার হলো কানের হেফাজত। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, গীবত বর্ণনাকারী এবং গীবত শ্রোতাকারী উভয়ই গুনাহগার। এ দ্বারা আমরা কি বুঝলাম? অর্থাৎ যে জিনিস, যে কথাবার্তা মুখ দিয়ে বলা, জবান দিয়ে বলা হারাম, তা কান দিয়েও শোনাও হারাম। এই ব্যাপারে আমাদেরকে সতর্ক থাকতে হবে। যা মুখ দিয়ে বলা হারাম তা কান দিয়ে শোনা হারাম। যেমন মুখ দিয়ে গান বাজনা বলাও হারাম, কান দিয়ে তা শোনাও তাহলে হারাম। সুতরাং আমাদেরকে কানের হেফাজত করতে হবে। তারপর যে জিনিসটা, কানের হেফাজত, মুখের হেফাজতের সাথে সাথে বাকি সব অঙ্গ প্রত্যঙ্গের হেফাজত করতে হবে। পাঁচ নাম্বারটা হলো ইফতারের সময় হালাল মাল হলেও পেট পূর্ণ করে না খাওয়া। রমজান মাস ছাড়াও হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত হলো পেটকে তিন ভাগ করে খাওয়া, এক ভাগ পানি, আরেক ভাগ অক্সিজেনের জন্য, আরেক ভাগ যা আপনি খাদ্য খেতেছেন তার জন্য। এই তিন ভাগ করে খাওয়া এটা সুন্নাহ। সুতরাং ইফতারের সময় হালাল মাল হলেও পেটকে পূর্ণ করে খাওয়া যাবে না। ছয় নাম্বারটা হলো, আমার রোজা কি কবুল হইতেছে আল্লাহ তাআলার কাছে, এই ভয়ে নিজের অন্তরটাকে কম্পিত রাখা। আমার আমি যে রোজা রাখতেছি, রোজা কি আল্লাহ তাআলার কাছে কবুল হইতেছে? সারাক্ষণ কিছুক্ষণ পর পর রোজা রাখা অবস্থায় কিছুক্ষণ পর পর এই ভয়ে অন্তরটাকে কম্পিত রাখা। বিজ্ঞ স্কলাররা এবং উলামায়ে কেরামগণ বলেছেন, রোজা রাখা অবস্থায় যদি কোনো ব্যক্তি এই ছয়টি কাজ যদি সুন্দরভাবে করতে পারে, আশা করা যায় তার রোজা আল্লাহ তাআলার কাছে কবুল হবে ইনশাআল্লাহ। সুতরাং এই ছয়টি কাজ যেন আপনারাও এবং আমরাও যেন, আমিও যেন এই ছয়টি কাজ করতে পারি, এজন্য আল্লাহ তাআলার কাছে তৌফিক কামনা করতেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।